বাসার ওয়াল দোষে সিটি কর্পোরেশনের ড্রেনের কাজ করছেন সিটি কর্পোরেশনের কর্মীরা, তাদের মধ্যে দুইজন একজন গুরুতর আহত এবং একজন মারা গেছেন, এরকম একটি খবর পেয়েছি আমরা। এবং আজকে সরাসরি আমরা এসেছি এখানে এবং এখান থেকে আপনাদেরকে সর্বশেষ চিত্র জানাবো। যারা রয়েছেন আমাদের সাথে, আপনাদেরকে জানাতে চাই যে টিলাগড় যে কেন্দ্রীয় মসজিদ রয়েছে ঠিক বিপরীতেই হচ্ছে এই বাসাটি এবং এখানে ড্রেনের কাজ চলছেন সিটি সিসিকের যারা কর্ম সিসিকের যারা কর্মচারী রয়েছেন তারা ড্রেন নির্মাণের কাজ করছেন এবং এই দেখেন ওয়াল দোষে এখানে একজন মারা গেছেন এমন একটি খবর পেয়েছি। অনেকেই আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং আমরা আসলে এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন কি ঘটেছিল এবং কিভাবে তিনি মারা গেলেন সেটি জানবো। এবং এই যে বাসার বিল্ডিং এর নিয়ে অনেকের অনেক অভিযোগ আছে সেটিও আমরা শুনবো পরবর্তীতে। তবে আসলে একজন যে মারা গেছেন আসরের দিকে একটি ঘটনা ঘটছে এবং আমরা দেখছি অনেকেই উপস্থিত রয়েছেন। এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন তিনি আমাদের সাথে যোগাযোগ করছেন, তিনি কিছুক্ষণের মধ্যে একবার এখানে এসে গেছেন আসরের পরে এবং আবার আসবেন এবং অনেক উৎসুক আসলে জনতা এসেছেন আসলে কি ঘটেছিল এখানে অনেকেই দেখছেন আমাদের এই লাইভ। এবং আমরা আজকে আসলে এখানে প্রত্যক্ষদর্শী যারা
আমি আজকে তারারে দুই দিন ধরে বলতেছি, ইনো যত শ্রমিক আছে সবে তারারে দুই দিন ধরে বলতেছি যে আপনারা পানিটা বন্ধ করেন বিল্ডিং এ, ওরা বন্ধ করে নাই। তখন ওরারে বলছি যে আপনাদের যে ওয়ালগুলা, ও সামনে কিছুগুলা ওয়াল আছে ক্লিপ মাইরে রাখছে, ওয়ালে কোনো রড নাই, কোনো লিন্টার নাই। আজকে তিনটার দিকে আমি রোজা ছিলাম, তিনটার দিকে ওরার রুমে ঢুকছি, আপনারা ক্যামেরার ফুটেজ টানলে ভাই বা রুমের ভিতরে ঢুকিয়া বলছি যে আপনারা ওয়ালটা আমাদের ভাঙবার দেন আর আপনারা পানিটা বন্ধ করেন। আজ দুই দিন ধরে আমরা চিক দিতেছি, ওই লোকটা ওই জায়গায় পানি ছিল, পানি ছিল, ওই যে বালতিটা রয়েছে। তখন ওয়ালটা হুট করে একটা ওই যে সাইডে দৌকা রয়েছে প্রায় জায়গা চার ফুট চার ফুট রয়েছে, যে বোর্ড লাগাইলেছে আমাদের। তখন ওরারে ওরারে বলছি যে আপনারা পানিটা বন্ধ করেন, ওরা পানি বন্ধ করে নাই। আজ যখন পর্যন্ত পানি যে আমরা দুই যে খাব কর্ম আইসি মানতে তারা বলছি এখনো পানি পানি পড়তেছে, এরা পানি বন্ধ করে নাই।
তার মানে আপনারা বলতে বলতে চাচ্ছেন যে আসলে তাদের দোষের কারণে এই ঘটনাটা ঘটেছে।
জি জি জি, ওই বিল্ডিং এর দোষের কারণে।
আপনারা যেহেতু আপনি বলেছেন যে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে এই দেওয়ালটি দুর্বল, তাই তো?
জি জি, আমরা বলছি ওরা রে যে আপনারা পানি বন্ধ করেন, অটো পানি ভরতেছে।
মানে আপনারা আগে বুঝতে পেরেছিলেন যে এই দেয়ালটি দুর্বল, হয়তো দুর্ঘটনা ঘটতে পারে,
ওরারে বলছি যে আমাদের দেওয়ালটা ভাঙ্গা দেয়া দেন, যে ক্লিপ মারা আছে। ওরা বলছে না আমাদের ওয়াল তুমি কেন ভাঙছো না।
আপনারা নিরাপত্তা নিলেন না কেন? কোনো
অনেক অনেক জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে, প্রায় তিন ফুট জায়গা রয়েছে, চার ফুট রয়েছে। তখন আমরা ছয়জন লেবার উঠে গেছে, উঠার পরে আরো একজন মানুষ রয়েছে ওই যে পানি তার জন্য। তখন ওয়ালটা হুট করে একটা চলে আসে, মারা গেছে। নাম হাবিবুর, হাবিবুর,
যে মারা গেছে তার নাম কি? বয়স?
বয়স ত্রিশ ত্রিশ জি।
কর্মচারী সিটি কর্পোরেশনের কর্মচারী।
এরা রোজ কাম করে পয়েন্ট থেকে মাটি লেবার।
আপনারা তো সিটি,
জি না জি না, আমি মনে করেন যে ওই জায়গা দেখশুন করি।
এটা কাজ কে করাচ্ছে? কাজ কার আন্ডারে? সিটি কর্পোরেশনের আন্ডারে তো হচ্ছে।
জি জি জি, কাজ একুশ নম্বর ওয়ার্ডের কাজ।
কয় নম্বর ওয়ার্ড এটা? কাউন্সিলর কি অবগত করেছেন?
ওই যে কাউন্সিলর সাহেব আসিয়া গেছে, উনি আবার আসতেছে।
কোনো লিন্টারের রড নাই, কোনো কলাম নাই, কোনো পিলার নাই, কোনটা নাই, খালি পানি পড়তেছে। উনি আছেন ছোট, উনার সাথে আপনারা একটু।
আরেকজন ভাই আছেন। ভাই, আপনার নামটা?
সাদ্দাম।
সাদ্দাম ভাই, আসলে
ঘটনার সময় আমি আসলাম এই জায়গা দাঁড়ানো, আমি আইয়া হাউকে বলতেছি, এই পানি বন্ধ করো, পানি বন্ধ করো, তোমরা পানি বন্ধ করিয়া কাজ করো, আর নাইলে ওয়াল পড়ার সম্ভাবনা বেশি। আমার কথা শুনিয়া এই সাইডে যেগুলো আসিল ফালাই ফালাই উঠে গেছে, অন্য দুইটা লোক উঠতে পারে নাই। একটা কুদাল হাতে ধরছে, একটা বালতি পানি লোড, এই খালি উন্দইয়া পানিটা পালাই লাগছে, ওয়ালটা সাথে সাথে পড়ে গেছে। একটা লিন্টার নাই, কিছু নাই। অনেক দিন ধরে এই ওয়ালের বিষয়ে মাথা ওর।
এই বিল্ডিংটা কার?
এই বিল্ডিং আমরা মিরাভাড়ার এক ভাই, বড় ভাই একজনের, এন্ডে বলতে বলতে আমরা হেরান। এই ও যে ওয়ালটা বাঙ্গারও তাই দেন না, এই ওয়ালটা বাঙ্গারও দেন না, ড্রেন দুই ফুট দূর হই, দেখেন এন থেকে ওয়াল থেকে ধান ওয়াল থেকে দুই ফুট দূর হই ড্রেন যার। আমরা এক লাঙ্গাইরে ওয়ালটা বাউন্ডারি করে ড্রেন আনতেছি, আমরা কোনো লাখান দেওয়া হয় না। এই এইবার তাদের কোনো রাস্তাও নাই, এলাকার ময় মুরব্বী মিলিয়া তাদের রাস্তা দেওয়া হয়েছে, এবার কোনো রাস্তা নাই। তার আমরা ইনো ইনো যা আছেন আমরা এলাকার ময় মুরব্বী খালি নমাজও যাইবা লাগে এই রাস্তাটা, তানো ময়লা ডাস্টবিন হয়ে যখন রাস্তার লগে লাগাই, সাপ্লাইর পানি, ময়লা পানি, সব পানি বোমা।
মহিলা হোস্টেল।
হ্যাঁ, ময়লা উঠছে, যা জাবড়া টাবড়া আছে সব ময়লা টয়লা তাই রোদও ফেলাই, এই অবস্থা। এই যে একটা লোক মারা গেলে আরেকটার খুব অবস্থা সিরিয়াস, এটার অবস্থা জানি না কি হবে।
আচ্ছা, এখানে এই যে শুধু মাটির উপর দেখা যাচ্ছে যে আসলে
কোনো নিন্টার নাই, নিন্টার নাই, পিলার নাই, শুধু পাঁচ ইঞ্চি ওয়াল।
মানে এখানে যতটুকু দেখা যাচ্ছে শুধু মাটি দেখা যাচ্ছে এবং মাটির উপরেই দেওয়াল। একটু যদি আপনারা লক্ষ্য করেন, এই জায়গা এই জায়গায় দেওয়াল ছিল, এই জায়গার এই জায়গার উপর দেওয়াল ছিল এবং দেওয়ালের নিচে কিন্তু কোনো লিন্টার দেখা যাচ্ছে না। আসলে এই ঘটনা, এই লিন্টারকে আপনারা দায়ী করছেন?
আমি আমরা বলতেছি নিন্টারের কারণে তো ওয়ালটা দশটে, যদি একটা পিলার থাকতো, নিন্টার থাকতো, তো এইরকম ঘটনা ঘটে নাই।
এটি ব্যক্তিগতভাবে কাজ করাচ্ছেন নাকি সিটি কর্পোরেশনের মাধ্যমে?
এইটা সিটি কর্পোরেশনের কাজ, এটা হলো সিটি কর্পোরেশনের কাজ, কোনো ব্যক্তির কাজ নাই, এগুলো সিটি কর্পোরেশনের কাজ।
ধন্যবাদ। আমরা দেখতে
আমি আমার চাচার চিৎকার শুনে বের বের হওয়ার পর দেখি এখানে আমার চাচা বলতেছে যে ওয়ালটা ভেঙে পড়ে যাবে। ওদেরকে তারা তারারে কইছন যে ওয়ালটা ভাঙ্গি দিব, তে ওয়াল ইগু ভাঙ্গার অনুমোদনটা দিতা, তারা কিন্তু দিছন না।
সিলেটি ভাষায় মাতুন
তারা এইখানে ওতা লইয়া মাতামাতি ওর এর মাঝে আমরা অন কইরা আমার চাচা কইরা বাতি যা ওয়ালটা পড়ে যাব এখানে হওয়ার সাথে সাথে আসরের আজানের মানুষ যাচ্ছে এদিকে, আর পড়ে যায় ওয়াল ওদের উপরে। এখান থেকে একজনকে উদ্ধার করা হয়েছে প্রথমে, এরপরে এখানে দেখা যায়নি। আমার চাচা বলছেন যে এখানে আছে একজন, তারপর ওনাকে বের করে দেখা যায় মারা গেছে।
একজন মারা গেছেন, আর একজনের কোমরে হাড্ডি এবং সব পাঁজরগুলা ভেঙে গেছে, যে ওখান থেকে বার করা হয়েছে।
উনি ওই যে ইয়া ছিলেন, শ্রমিক ছিলেন যিনি কাজ করতেন।
আর এখানে যে আসলো, জি, আর অন্য যে আসলো না তাইনর আর কি মাথার আস্তি ফাটিয়া আর কি জোর জোর হয়ে গেছে আর কি, কোনো মতে ধরে রাখা হয়েছে যে ব্রেনটা বার হয় না যেন।
দেখতে পাচ্ছি এখানে জনপ্রতিনিধি এসেছেন। আমরা
আমরা কাউন্সিলর সাহেব আছেন।
আমরা এখানের যিনি জনপ্রতিনিধি তিনিও এই বিষয়ে অবগত আছেন। এখানে লিন্টার না, একুশ নং ওয়ার্ডের কাউন্সিলর ইতিমধ্যে আব্দুর রকিব তুহিন ভাই আছেন আমাদের সাথে। একটু কথা বলি আপনার সাথে। ইতিমধ্যে আপনি তো এই বিষয়ে অবগত হয়েছেন, আসলে এই দুর্ঘটনা কেন ঘটেছে আপনারা দেখেছেন কিনা বা কোনো বিষয় এই মুহূর্তে জানতে পেরেছেন কিনা?
হ্যাঁ, আমি আসছি মাগরিবের আগে আসছি। না, আমি এই সন্ধ্যার আগে আসছিলাম খবর পেয়ে, এসে এই যে ড্রেনের কাজ হাফ ডান অবস্থায় দেখলাম, এই অবস্থায় ওয়ালটা পড়ে গেছে দেখলাম। এখানে দেখলাম যে আমাদের এই ড্রেনটা হচ্ছে ঠিক এদিকে দেখাই, এদিকে ড্রেনটা হচ্ছে আপনার ঠিক মাঝ বরাবর,
আপনি আপনি আসেন
মাঝ বরাবর। কিন্তু এটা যদি আপনারা লক্ষ্য করেন এদিক দিয়েও কিন্তু ড্রেনের জন্য কাটা হয়েছে। তো ড্রেনের জন্য কাটা হয়েছে যেটা, এটা দেখতেছি ওই যে আপনার যে ভার্টিক্যাল ওয়াল, যেটা এই পাশের ভার্টিক্যাল ওয়াল থেকে হয়তো ছয় ইঞ্চি বেশি অতিরিক্ত কাটা হয়েছে। তো আমি আজ করতেছি ওই দিকেও সেম ওইরকম ছয় ইঞ্চি কাটা হয়েছে।
দুই ফিট দূরত্ব দিয়ে।
হ্যাঁ, মানে ভার্টিক্যাল থেকে কি ছয় ইঞ্চি এই যে খাবার তোলার জন্য ওদের করে ওরা। এরপরে কিন্তু আরো দেখা যায় দুই ফিট বা তিন ফিট সম্ভবত মাপলে বোঝা যাবে দুই তিন ফিট জায়গা গ্যাপ আছে। হ্যাঁ, ওইখানে আবার পিছনের ড্রেনেও দেখে আসছি, ওইখানে গ্যাপ যেটা রেখেছে তারা। এরপর আরেকটা জিনিস দেখলাম, এখন তো অন্ধকার হয়ে গেছে, এই দেয়ালের মধ্যে এই যে নিচে দেয়ালে এটা ইয়ে আমরা সাধারণত এটা লিন্টার দিই নিচে, এরপর পিলার থাকে সাত ফিট বা আট ফিট পর পর, কিছুই নাই। আমি আসার পর যেটা দেখলাম আর কি, এর আগে থেকে থাকে আমি কেউ সরাই ফেলে তাও আমি জানি না, এটা যারা তাৎক্ষণিক ওই সময় থেকে আসেন তারা বলতে পারবেন ভালো। আর এখন যে শ্রমিকটা মারা গেছে আসলে সে তো গরিব মানুষ, কাজে আসছে। আর আমাদের মেয়র মহোদয়ের কাছে অনুরোধ থাকবে যাতে এই এই যে আজকে দুর্ঘটনা ঘটলো এটা নিয়ে একটা তদন্ত কমিটি করে যাতে তদন্তে সঠিক কি কারণে এই ঘটনাটা ঘটলো, এই বিল্ডিং এর দেয়াল দায়ী কিনা আমাদের ঠিকাদারের লোক দায়ী তাও তো বোঝা দরকার, এটা তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে দেয়ালের লিন্টার বা রোড না থাকার কারণে মনে হয় এদিকে পড়ে গেছে।
ধরুন ভাই, এখন আমরা একটা বিষয় দেখেছি যে এই বিল্ডিং এর নিচ থেকে তোলার পরে উপর দিকে আর একটু বাড়ানো হয়েছে এবং অনেক এলাকাবাসী যারা বলছেন যে আসলে এই বিল্ডিংটা বাড়ানো হয়েছে এবং এখানে ডাস্টবিন নেই, তাদের নিজস্ব কোনো রাস্তা নেই, অনেক কিছু বলছেন।
আর
আসলে আপনার পক্ষ থেকে কি বলার আছে?
আসলে এই বিল্ডিং এর ব্যাপারে আজকে থেকে মনে হয় ছয় সাত বছর আগেও সিটি কমপ্লেন গিয়েছিল, ওই এলাকার লোকজনই কমপ্লেন করেছিলেন, এরপর এটা কোন পর্যায়ে গেছে বা কি হয়েছে আসলে সঠিক জানা নেই। তবে এটা এমনিতেই স্বাভাবিক, আমাদের বিল্ডিং করতে হলে তো একটা বিল্ডিং কোডের বিষয় আছে। এই বিষয়টা এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন, হয়তো বিল্ডিং কোডও মানা হয় নাই। তো সবচেয়ে বড় যে জিনিসটা কি আছে, একটা লিন্টার নাই বা পিলার নাই এত লম্বা দেয়ালে। আমার কাছে আমার কাছে যেটা মনে হচ্ছে এই কারণে হয়তো এটা ধসে গেছে। আর আরেকটা বিষয় আমি এসে দেখলাম, এই যে আপনার সেফটি ট্যাঙ্কির লাইন নিচেরটা, এটা থেকে দেখেন একটু নিচেতে দেখবেন বেশ গ্যাপ, চার পাঁচ ইঞ্চি গ্যাপ কিন্তু। এখন এই গ্যাপ তো আসলে থাকার কথা না, এটা গ্যাপ হয়েছে মনে হয় যে ওইখান থেকে পানি লিকেজ করে পড়ে, তারপর ধীরে ধীরে মনে হয় মাটি দেবেছে, এই কারণে দেয়ালটায় প্রেসার পড়ছে বেশি। এটা আর কি আমার মনে হচ্ছে। আমি এসে শুনছি এখানে ছয়জন মনে হয়, জমির মিয়া কই ঠিকাদার, ছয়জন মনে হয় না, ছয়জন মনে হয় কাজে ছিলেন। তো দুজনের মধ্যে একজন মারাই গেছে, আর আরেকজনের অবস্থা মনে হয় আশঙ্কাজনক, আর বাদ বাকি একজন মোটামুটি আহত হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আরেকটি বিষয়, যেহেতু সিটি কর্পোরেশনের কাজ করছিলেন, এখানে যারা কর্মীরা আছেন, সাধারণ যারা শ্রমিক, তাদের নিরাপত্তাটুকু কতটুকু আপনারা দিতে পেরেছেন?
হ্যাঁ, আমি বলি আপনার কাজটা সিটি কর্পোরেশন আমাদের টেন্ডার হয়ে কোনো একজন কন্ট্রাক্টর কাজ পেয়েছেন, কন্ট্রাক্টর উনি ওনার ঠিকাদারের মাধ্যমে কাজ করাচ্ছেন।
তার ঠিকাদারের মাধ্যমে কাজ করালে নিরাপত্তার একটা ব্যাপার স্যাপার আছে। মানে আমরা দেখি যে আসলে উন্নত বিশ্বে বা অন্যান্য জায়গায় দেখি যে ন্যূনতম হলে হেলমেটটা পর্যন্ত দেওয়া হয়, সেই যে একদম একদম বেসিক ফ্যাসিলিটিস গুলো কেন দিতে পারছে না সিসিক?
হ্যাঁ, আমি বলি আপনার ঠিকাদার আসলে হ্যাঁ হ্যাঁ আমি আমি বলি আমি আমি বলি এটা সিসিক দেবে না, এটা কন্ট্রাক্টর দিতে হবে। কন্ট্রাক্টর যেহেতু ওনার লোক দিয়ে কাজ করাবে, যদি সিটি আমি আমি বলি যদি সিটি কর্পোরেশন তার নিজস্ব লেবার দিয়ে কাজ করায়, তাদেরকে একেবারে দেখা যায় যে এপ্রন প্লাস হেলমেট দিয়েই থাকে, হলুদ হলুদ কালার থাকে লেবারের জন্য হেলমেট।
তার মানে এই জায়গায় বলা যায় যে আসলে সিটি কর্পোরেশন ব্যর্থ।
না না, এটা না, সিটি কর্পোরেশন টেন্ডার করাইছে, এখানে তো কন্ট্রাক্টর কাজ করাবে, উনি কিভাবে করাবে আমাদের ইঞ্জিনিয়ার যারা আছে ওনার কাজ দেখে তদারকি করে কাজ হচ্ছে কিরকম না কিরকম।
তারপরও বলা যায় আসলে নিরাপত্তার একটি লেকিংস থেকেই যায় এই জায়গায়।
আমি বলি এখানে যদি হ্যাঁ কর্মী তো কন্ট্রাক্ট কন্ট্রাক্টর সাহেব উনি উনার উনার লোক দিয়ে উনি কাজ করায়, আমাদের এখানের কাজগুলো তো কন্ট্রাক্টর করায়, বাট সিটির যে লেবার ওরা তো এইসব এই কাজ করে না।
মানে কর্মীরা তো কর্মীদের তো নিরাপত্তার যে ব্যাপারটা। ধন্যবাদ আপনাকে।
আমরা যারা আছেন, আমরা বলতে চাই যে এলাকার অনেকেই এখানে আছেন এবং যারা আছেন আসলে অনেকেই দেখেছেন, কিন্তু আসলে কথা বলছেন না। আমার একটা ছোট বাচ্চা কিন্তু সে দেখেছে।
ওইখানে তো কোনো লিন্টার নাই, কিছুর উপর সাপোর্ট নাই দেয়ালটা। আর আমাদের মানুষ যারা ওইখানে কাজ করছিলেন, সিলেটি ভাষায় কথা বলি, আমরা যারা না কাম করছিলাম আমাদের যারা আছেন তারা ঠিকাদারও আছেন, তারাও গিয়া বলে কমপ্লেন দিছেন, কমপ্লেন দেওয়া হয়েছে যে আর কি এখান আমরা একটা ওয়াল এখান ভাঙ্গে লিতাম কিংবা একটা আর কি সুষ্ঠু একটা জজ দিতাম। তো ওয়াল ভাঙলে আমরা আর কি লেবার রাখার ক্ষতি হইলো না, আবার একটা ওয়াল করিয়া দেওয়ার, যতজনের ওয়াল ভাঙ্গ হয়েছে কিংবা ফোড়া হয়েছে আর কি আতঙ্কজনক ওয়াল এগুলো যে করা হয়েছে আপনার করিয়া দেওয়া হয়েছে। তখন একটা তারা মনে হয় কইছে, আমরা ঠিকাদারও মনে হয় গিয়া কইছে, আমার বাসা অনুযায়ী আমরা ঠিকাদার মনে হয় কমপ্লেন দিছে না স্কুল যে ওটা ওয়ালটা ভাঙ্গিলিলে আমরা নতুন করে ইল্লাইমু আর আপনার এটা সেপারেট থাকলাম।
মানে সিটি কর্পোরেশন কইছেন যে আমরা ওয়াল ভাঙ্গে ওয়াল তুলিয়া দিব।
আর এটা তো দইব, অবশ্যই দইব। যত রো সাইড আমরা ওয়াল ভাঙ্গ হইছে, ওয়াল করিয়া দেওয়া হইছে, অনেক তো লিন্টারও নাই, কুচ্ছু দোয়া নাই, এটা বিপজ্জনক একটা যে আর কি এখানে লাগে না, ওটা আপনারা দেহ কাজ করতে এটা ব্যবস্থা লোক।
আমাদের বক্তব্য হচ্ছে গিয়া মানে একটা তো নিরাপত্তা নাই, যেহেতু জাস্ট মনে করো আমরা তো বেশি লগে ওয়ার্ডের লগে নাই, একুশ নং ওয়ার্ড মানে কাউন্সিলর তিন ভাই যেহেতু আসছেন, তার বক্তব্য মন্তব্য নিচ্ছেন। এখানেও যেহেতু একটা লিডার নাই, বন্যা যে সময় দেয় বা এই যে পানিগুলা এগুলো তো মহিলা মেস যেহেতু মানে থাকাকালীন অবস্থায় পানিগুলা পরে পড়িয়া দশিয়া যে মাটির নিচে যেগুলা মাটি আছে মাটি তো একটাও নাই, ও গতিকে দশিয়া যেহেতু লিডার নাই মানুষ মারা গেছে। এই যে যে ছয়জন মানুষ থাকাকালীন অবস্থায় একজন মানুষ মারা গেছে।
এর আগেও তো এলাকাবাসী অভিযোগ করেছিলেন যে এই বিল্ডিং এর
না, এটা এটা তো আমার জানা নাই, হয়তো মানে তারা যদি বলে তো এটা আমার জানা নাই।
ধন্যবাদ।
ওকে।